Hello, hi, good morning, Boo dot Bubu ব্লগসে সবাইকে স্বাগত।
দেখ ছাতা।
এই কি করছিস তুই এটা? হ্যাঁ, কি করছিস এটা সকাল সকাল এসে? চলো চলো বাইরে ঘুরতে যাবো, চলো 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 ঘুরতে যাবো, চলো। ওফ কি লাগছে তোমায় দেখতে, বিশ্বাস করো সিনেমাটিকে হেব্বি লাগছে কিন্তু, পুরো নায়িকা নায়িকা মনে হচ্ছে। তাকাও এদিকে তাকাও। ওফ আইফোন 17 অ্যাড দিচ্ছে গাইস Bubu এখন।
আজকে নিচে নামলেই পিটাবো, দেখবি তুই। তুই নেমে দেখ আজকে নিয়ে, তাড়াতাড়ি রেখে আসবি, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে রেখে আসবি। গায়ে নেই জোর, হাঁপাতে থাকে একদম। তুই নিয়ে নিচে নাম আজকে, ওই ঠেং আমি ভাবি বেড়াতে পরিষ্কার করে জায়গায়
তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, পরোটা আর আলু ভাজা।
তুই নামলেই আজকে পিটাবো, দেখবি। দেখ তাকাচ্ছে দেখ, তুই নাম এটা নিয়ে।
মা বকছে, তাকাচ্ছে কি হয়।
এ দেখ, এ লাঠি আছে দেখ, দেখছিস? আচ্ছা নিয়ে নামলে তোর পিটাবো আজকে।
লেও কেলান খাইয়েছো তুমি আজকে, বুঝেছো? ওটা নিতে হবে না, ছেড়ে দাও। ভয়তে ওটা নিচ্ছেও না। নিয়ে এসছি বুবুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বুবুর এটা খেতে ইচ্ছা করেছে, এটা নিয়ে যাচ্ছে তাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটা Bubu খেতে পছন্দ করে, সে কারণে। এই যে রড চমচম, এর জন্য ওর জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ নাও, এটা খাও, দূরে সরে খাও এটা। হ্যাঁ নাও, গরম গরম পিঠে মা নিয়ে চলে এসছে। হ্যাঁ নাও, পিঠা খাও, পিঠা। আমি দাও তো একটা, তুমি খাওয়ার আগে আমি খেয়ে দেখি।
দেখ রাস্তা রাস্তা ঠিক হয়ে যাবে, দেখ কি করে।
দারুণ সুন্দর। তুমি খাও। হয় না? আজকের ভিডিওটা কতটুকু হয়েছে আমি নিজেও জানি না, সারাদিন ঘুমিয়ে কাটিয়েছি। অ্যাকচুয়ালি একটু টেনশনে আছি, সেটা পরে বলবো কেন। সো এই হচ্ছে রাতের ডিনার। আলু চোখা রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, মাছ রয়েছে। এটাই একদম বেস্ট খাবার রাতে, তাই তো? হ্যাঁ, সো চলো খাবার দাবার খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কতটা হয়েছে আজকের ব্লগটা। কালকেই কালকের দিনটা হবে, পরের দিন আবার ও যাবে বাড়িতে, তারপরে আমি কী ব্লগ বানাবো নিজেও জানি না, ঠিক আছে।